আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। দেখতে দেখতে প্রায় শীত চলেই আসলো, আর এই শীতে আমরা কত রকমের পিঠাপুলি যে বানিয়ে থাকি, তার মধ্যে অনেক বেশি জনপ্রিয় একটা পিঠা হচ্ছে এই দুধ পাকন পিঠাটা। তবে অনেকেই ভাবেন এই পিঠাটা বানানো অনেক বেশি কঠিন। আজকের এই রেসিপিটা যদি আপনি ফলো করেন তাহলে দেখবেন এই পিঠাটা বানানো কতটা সহজ। শুধুমাত্র দুই থেকে তিনটে উপকরণ দিয়ে আর কতগুলো টিপস ফলো করলে এরকম পারফেক্টভাবে দুধ পাকন পিঠাটা বানিয়ে নিতে পারবেন। আজকে আমি চেষ্টা করেছি খুব সহজ আর পারফেক্ট রেসিপিতে এই দুধ পাকন পিঠাটা শেয়ার করতে। বাড়িতে যদি কোনো পিঠার ছাঁচ না থাকে তাহলেও কিন্তু এই পিঠাটা আপনি বানিয়ে নিতে পারবেন। এই পিঠাটা কিভাবে দুধে ভিজালে সবচেয়ে বেশি পারফেক্ট হবে আর ভিতরটাও একেবারে নরম থাকবে, মুখে দিতে মিলিয়ে যাবে, পুরো ভিডিও জুড়ে এরকম অনেকগুলো টিপস পাবেন। তাই আপনাদেরকে বলবো না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। চলুন তাহলে রেসিপিতে চলে যাই। এর জন্য প্রথমে আমি এখানে এক কাপ পরিমাণে দুধ নিয়েছি আর এর মধ্যে স্বাদ মতো লবণ আর এক চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখন এই সব কিছু মিশিয়ে চুলায় বসিয়ে দিব। আর এইদিকে আমি মাপটা ঠিক করে নিচ্ছি। একটা মেজারমেন্ট কাপ নিয়ে নিয়েছি, এর মধ্যে ওয়ান থার্ড কাপ দিয়েছি চালের গুঁড়া আর হাফ কাপ দিয়েছি ময়দা। এক কাপের তিন ভাগের এক ভাগ থাকবে চালের গুঁড়া আর দুই ভাগ থাকবে ময়দা। মাপটা অবশ্যই খেয়াল রাখবেন। আর এখানে আমি দুধটা চুলায় বসিয়ে দিয়েছি। যখন দুধটা পুরোপুরি ফুটে উঠবে তখন এর মধ্যে আমি মেপে নেওয়া শুকনো উপকরণগুলো দিয়ে দিব। এরপর দুধের সাথে শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। এখানে কিন্তু আমি এক কাপ পরিমাণ দুধের জন্য এক কাপ পরিমাণ শুকনো উপকরণ ব্যবহার করেছি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর এর মধ্যে আমি দুধের শিরাটা বানিয়ে নিচ্ছি, সেজন্য তিন কাপ পরিমাণে দুধ দিয়েছি আর এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি চিনি, তিন টেবিল চামচ দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ আর তিনটে এলাচের মুখটা ফেটিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি। এতে করে দারুণ একটা সুঘ্রাণ আসবে। এরপর গুঁড়ো দুধ আর চিনিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি যেই তিন কাপ দুধ ব্যবহার করেছিলাম সেই দুধটা আমি আগে থেকে জাল করে একটু ঘন করে নিয়েছি, মানে চার কাপ দুধকে আমি তিন কাপ করে নিয়েছি। আর গুঁড়ো দুধটা ব্যবহার করেছি, এতে করে স্বাদটা অনেক বেশি ভালো আসবে। এরপরে যখন ভালো করে ফুটে উঠবে আমি প্রায় সাত থেকে আট মিনিটের মতো জাল করে নিব। এরপর যে ডোটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম সেটা একটা স্টিলের থালাতে নিয়ে নিয়েছি। এই ডোটার সাথে সাথে বানানোর পরে ঢাকনা দিয়ে পাঁচ থেকে ছয় মিনিট ঢেকে রেখে দিবেন, এতে করে ডোটা খুব ভালোভাবে হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ বিস্কিটের গুঁড়া আর একটা মুরগির ডিম ফেটিয়ে নিয়েছি, তার থেকে অর্ধেকটা দিয়ে দিয়েছি। এখানে যে বিস্কিটের গুঁড়াটা ব্যবহার করেছি সেটা আমরা বাজার থেকে যে টোস্ট বিস্কুটটা কিনি সেটা গুঁড়ো করে দিয়ে দিলেই হবে, এখানে মিষ্টি বিস্কুটটা ব্যবহার করা যাবে না। এরপর আমি এক টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে এই ডোটা মথে নিতে হবে। দুধ পাকন পিঠার সবচেয়ে জরুরিটাই হচ্ছে এই ডো। এই ডোটা আপনি যতটা পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন পিঠাগুলো তত বেশি সুন্দর হবে আর ভিতরটাও খুব মসৃণ হবে।
এই পিঠার ডোটা আমি খুব ভালো করে মথে নিচ্ছি। প্রায় আমি এটা দশ থেকে পনেরো মিনিটের মতো মথে নিব। এতে করে যত বেশি এর ভিতরে বাতাস প্রবেশ করবে তত বেশি মসৃণ হবে ডোটা। আমি এখন আবারও এক চামচ পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা একেবারে না দিয়ে ধাপে ধাপে দিলে সবচেয়ে বেশি ভালো হয় আর ডোটা সবচেয়ে বেশি মসৃণ হবে আর হাতেও কোনো রকম লেগে থাকবে না। আপনারা একটু ভালো করে খেয়াল করলে দেখতে পাবেন আমার ডোটা কতটা মসৃণ হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। আমি দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট হয়েছে। এখন আমি পিঠার ডিজাইনটা দিয়ে দিব, সেজন্য দুই হাতে একটু তেল মেখে নিয়েছি। এরপর পরিমাণ মতো ডোটা নিয়ে নিচ্ছি। হাত দিয়ে খুব ভালোভাবে গোল করে নেবেন। যখন দেখবেন যে পিঠার গায়ে কোনো ফাটল নেই তাহলে বুঝতে হবে আপনার ডোটা একেবারে পারফেক্ট হয়েছে। এরপর আমি চামচ দিয়ে একটা ডিজাইন করে নিব। একটু খেয়াল করে দেখবেন খুব সহজভাবে আমি ডিজাইনটা দেওয়ার চেষ্টা করছি। সবার বাসায় তো মাটির ছাঁচটা থাকে না, তাই ছাঁচ ছাড়াই এরকম সহজ পিঠার ডিজাইনটা দিয়ে দিতে পারবেন। আর হাত দিয়ে মাঝখানটা একটু চেপে দিয়েছি যাতে করে পিঠাগুলো ফুলে উঠলে মাঝখানটা না ফেটে যায়। এরপর আমি আবারও একটা পিঠা বানিয়ে দেখাচ্ছি। এই পিঠাটা আমি একটু লম্বাটে করে পাতার আকার ডিজাইন দিয়ে দিচ্ছি। দুধ পাকন পিঠাটা কিন্তু এক একজন এক এক রকমভাবে বানিয়ে থাকে। কেউ বড় ডিজাইনটা দেয়, আবার কেউ ছোট করে বানিয়ে থাকে। তবে আমার কাছে মনে হয় ছোট ডিজাইনটা দিলেই সবচেয়ে বেশি ভালো হয়, কারণ পিঠাগুলো আপনি তেলে ভেজে আবার দুধের মধ্যে ভেজালে এই পিঠাগুলো অনেক বেশি ফুলে উঠবে। তাই ছোট করে বানিয়ে নিলেই সবচেয়ে বেশি ভালো হয়। তারপর আমি একটা বড় পিঠার ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আমি এই ডোটা একটু বড় করে নিয়েছি আর একটা ডিজাইন করে দেখাচ্ছি। একটু ভালো করে লক্ষ্য করবেন আর পিঠার ডিজাইনটা আপনারাও শিখে নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, এই দুধ পাকন পিঠা বানানোর ক্ষেত্রে আপনি পিঠার ডোটা যতটা পারফেক্টভাবে বানিয়ে নিতে পারবেন তত সুন্দর করে পিঠাগুলো বানাতে পারবেন। কোনো রকম ফেটে যাবে না বা ডিজাইনটাও খুব সুন্দর হবে। এখন আমি দেখিয়ে দিচ্ছি বড় পিঠার ডিজাইনটা আমার কেমন হয়েছে। আজকে আমি তিন ধরনের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, ছোট বড় সব রকমের ডিজাইনটাই দেখানোর চেষ্টা করেছি। আপনাদের কাছে যেটা ভালো লাগবে অবশ্যই সেটাই ফলো করে বানিয়ে নিতে পারেন, টেস্টের কোনো হেরফের হবে না। তবে আমার কাছে মনে হয় যেন ছোট করে বানালেই সবচেয়ে ভালো হয়। এজন্য আমি একটা পিঠাই শুধু বড় বানিয়েছি আর সবগুলো পিঠাই আমি ছোট করে বানিয়ে নেওয়ার চেষ্টা করেছি। আর এই পরিমাণ ডো দিয়ে আমার প্রায় ষোলোটা পিঠা হয়েছে। সবগুলো পিঠা আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এগুলো তেলে ভেজে নিব আর দেখিয়ে দিচ্ছি পিঠার ডিজাইনগুলো আমার কেমন হয়েছে। এখন কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে তখন এর মধ্যে আমি পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। চুলার আঁচটা কিন্তু অবশ্যই লো আর মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। পিঠাগুলো তেলে দেওয়ার সাথে সাথে নাড়াচাড়া করতে যাবেন না। এগুলো যখন নিচ থেকে উপর দিকে ভেসে উঠবে তখন এগুলো উল্টে পাল্টে দিতে হবে। লক্ষ্য রাখতে হবে যদি আপনি এগুলো উচ্চতাপে ভাজতে যান তাহলে কিন্তু পিঠার উপর দিকেই কালার চলে আসবে, ভিতরটা হতে চাইবে না। আর এতে করে দুধটা প্রবেশ না করলে পিঠাটা শক্ত থেকে যাবে। আবার যদি আপনি একেবারে লো আঁচে রেখে খুব বেশি মুচমুচে করে ফেলেন তাহলেও কিন্তু পিঠার ভিতরে দুধটা ভালো করে প্রবেশ করবে না আর আপনার পিঠাটা খেতেও ভালো লাগবে না। ঠিক এইরকম একটা কালার চলে আসলে এই পিঠাগুলো আমি তুলে নিব। ঠিক একই রকমভাবে আমি সবগুলো পিঠা ভেজে নিচ্ছি।
পিঠাগুলো ভাজার ক্ষেত্রে আপনি অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন, তা না হলে কিন্তু দুধ পাকন পিঠাটা পারফেক্ট হবে না। পিঠাগুলো যখন সবগুলো ভেজে নেওয়া হয়ে যাবে তখন গরম অবস্থায় কখনোই দুধের মধ্যে দিতে যাবেন না। কিছুটা ঠান্ডা হওয়ার পরে এর মধ্যে দুধটা দিতে হবে। আর পিঠাটা আমি দেখিয়ে দিচ্ছি, আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গিয়েছে, একটা পিঠাও ভেঙেও যায়নি বা ফেটেও যায়নি, আর কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে। এখন আমি দুধের শিরাটা দিয়ে দিচ্ছি। একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য রাখবেন, দুধটাও থাকতে হবে কুসুম গরম আর পিঠাগুলো থাকতে হবে কুসুম গরম। কখনোই গরম পিঠা গরম দুধের মধ্যে দিতে যাবেন না, এতে করে ডিজাইনটাও নষ্ট হয়ে যাবে আর পিঠাগুলো ভেঙে যেতে পারে। আমি এইরকমভাবে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। আর এই পিঠাগুলো প্রায় আমি সারা রাত ভিজিয়ে রেখেছি। আপনারা চাইলে তিন থেকে চার ঘন্টাও ভিজিয়ে রাখতে পারেন, তবে সারা রাত যদি এই পিঠাটা ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু সবচেয়ে বেশি ভালো হয়। একটু খেয়াল করলে হয়তো দেখতে পাবেন আমি যখন পিঠার মধ্যে দুধটা দিয়েছিলাম তখন কিন্তু দুধটা অনেক বেশি ভাসা ছিল, আর এই মুহূর্তে কিন্তু পিঠাটা খুব ভালোভাবে দুধের মধ্যে ভিজেছে আর দুধটাও খুব ভালোভাবে পিঠার মধ্যে প্রবেশ করতে পেরেছে। এজন্য পিঠাগুলো খুব ভালোভাবে ফুলে উঠেছে। আর আমার কিন্তু সবগুলো পিঠা একেবারে পারফেক্ট রয়েছে, একটা পিঠার ডিজাইনও কিন্তু নষ্ট হয়ে যায়নি। এই শীতে এই রেসিপিটা ফলো করে একবার হলো ওই পিঠাটা বানিয়ে দেখবেন, খেতে অনেক বেশি ভালো লাগবে। আর আপনি যদি নতুন রাঁধুনি হয়ে থাকেন তাহলেও কিন্তু পারফেক্টভাবে এই দুধ পাকন পিঠাটা বানিয়ে নিতে পারবেন। পিঠাটা কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট ছিল, ভিতরটা কিন্তু একদমই শক্ত থাকেনি, ভিতরটাও যেমন নরম, একদম মুখে দিতে মিলিয়ে যাবে। আমি আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন এরকম সহজ আর মজার রেসিপিগুলো পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।